প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তেল দিয়ে নয়, জল দিয়েই বানিয়ে নিতে পারবেন নরম তুলতুলে রেস্টুরেন্টের মতো আলুর কুলচা। সত্যি বলতে এটা এতটাই সহজ যে কেউ এটা বানাতে পারবে ঘরে থাকা সব উপকরণ দিয়ে। আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আশা করি সিম্পল এই আলুর কুলচা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব কিভাবে এই আলুর কুলচাটা আমি ঘরোয়া উপকরণে তৈরি করেছি। তো আমি আজকে ময়দা দিয়ে নয়, আটা দিয়ে এই আলুর কুলচাটা তৈরি করছি। আমাদের সকলের ঘরেই কিন্তু এই আটাটা থাকে। তো আটাটা আমি 1.5 কাপ নিয়েছি, এর জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে লাল চিনি দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণে। হাতের কাছে যদি চিনির গুঁড়াটা থাকে তাহলে চিনির গুঁড়াটা দিয়ে দিবেন, এতে করে মিক্সড করতে আরও সহজ হবে। তো আমি একটি চামচ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এই মাঝখানটাতে আমরা একটু ফাঁকা করে নিব, এখানে আমরা টক দই দিয়ে দিব। 1.5 কাপ আটার জন্য এখানে আমি 5 টেবিল চামচ পরিমাণে টক দই ব্যবহার করেছি। আর এই টক দইটা অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে দিতে হবে। ফেটিয়ে দিলে এটা খুব ভালোভাবে এটার সঙ্গে মিশে যাবে। আর এখানে হাফ চা চামচ বেকিং সোডা আর হাফ চা চামচ বেকিং পাউডার এখানে দিয়ে দিলাম। আর দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গেই দেখেন এই বেকিং সোডা আর বেকিং পাউডারটা এই দইটাকে ফুলিয়ে দিচ্ছে। তো এটা আমি 30 সেকেন্ডের মতো বেকিং পাউডার সোডা দিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম। তারপর দইটাকে খুব ভালোভাবে এগুলোর সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপর 1 টেবিল চামচ তেল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তেলের পরিমাণ বেশি দেওয়া যাবে না, এতে করে এটা খাস্তা হয়ে যাবে। আর এই ডোটা যদি খাস্তা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আলুর কুলচাটা ফুলবে না। অতএব এখানে খুবই অল্প পরিমাণে তেল ব্যবহার করতে হবে। তেলটা খুব ভালোভাবে মিশিয়ে আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে এটাকে অল্প অল্প পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু হার্ড হবে না, একটু সফট টাইপের ডো হবে। আর এই ডোটা তৈরি করা যত সুন্দর হবে তত কিন্তু আপনাদের আলুর কুলচাটা সফট হবে আর সুন্দর হবে। অতএব এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। মানে যতটুক মথে নিলে এই ডোটা একদম সফট হয়ে যাবে ঠিক ততটুক। আর যেহেতু আমি আটা দিয়ে তৈরি করছি সেহেতু এটা একটু বেশি সময় নিয়ে আমরা এটাকে মথে নিব।
আর সামান্য একটু তেল দিয়ে দিলাম, জাস্ট হাফ চা চামচ পরিমাণে, যা হাতে জানি লেগে না যায় এর জন্য। তো এটাকে 20 মিনিটের জন্য কমপক্ষে রেস্টে রেখে দিতে হবে। তো এদিকে আমরা দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি, আর আলুটাকে গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিব। এতে করে এটার ভিতরে কোনো রকম দানা দানা বা বিচি থাকবে না। অনেক সময় আলু কিন্তু এভাবে কষলে নিলে একটু দানা দানা থাকে, সেক্ষেত্রে কিন্তু কুলচাটা সুন্দর হবে না, ফেটে যাবে। তো এখানে আমি বিট লবণ বা বিট নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম সাদা নুন। দুইটা নুনই ব্যবহার করবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। আর এখানে একটি বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি, অবশ্যই চপার দিয়ে কেটে নেবেন, আর চপার না থাকলে এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। এটা কিন্তু কোনোভাবেই লম্বা বা গোল করে কেটে নেওয়া যাবে না, তাহলে আমরা যখন কুলচাটা বেলবো তখন ফেটে যেতে পারে। অতএব এইরকমভাবে ছোট ছোট করে চপার দিয়ে কেটে নেবেন। তো এখানে আমি দুইটা কাঁচামরিচ ব্যবহার করছি। ঝালটা আপনারা যদি বেশি খেতে চান তাহলে এখানে লাল মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আরও কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে খুব সুন্দর ঘ্রাণ আসে, এটা স্কিপ করবেন না, এটা চেষ্টা করবেন দেওয়ার জন্য। আর যদি আপনারা এই সাদা আলু ভর্তাটা তৈরি করতে না চান, সেক্ষেত্রে কিন্তু এই পুরটাকে কাশ্মীরি লঙ্কা দিয়ে আপনারা এটার কালারটা একটু রেড কালার করে নিতে পারেন। তো আমরা আলুর পুরটা তৈরি করতে করতে এখানে কিন্তু আমাদের 20 মিনিট হয়ে গেছে। তো এখন আমরা এই ডোটাকে একটি ফ্রির উপরে নিয়ে নিব। আর এখানে আমরা যে কয়টা কুলচা তৈরি করব সেই কয়টা এভাবে কেটে কেটে নিব। তো আমি এখানে টোটাল 5টা তৈরি করে নিব কুলচা। তো এইভাবে করে আমরা প্রথমে বল তৈরি করে নিব। এই যে হাত দিয়ে ঘুরে ঘুরে কিভাবে করছি এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সবগুলোকে আমি করে নিব একে একে। আর এগুলো করে নেওয়া হয়ে গেলে অবশ্যই এটাকে এইভাবে করে আমরা একটু মাঝখানটা একটু মোটা থাকবে, আর চার পাঁচটা এই যে এরকমভাবে একটু পাতলা টাইপের থাকবে। তারপর আমরা আলুর পুর যে যতটুকু পরিমাণে দিব বা কুলচাটা যতটুকু পরিমাণে তৈরি করব সেই অনুযায়ী আমি 1 টেবিল চামচ করে এই আলুর পুর প্রত্যেকটার ভিতরে এভাবে ভরে দিব। আর এটা মুখটাকে সিল করে দেওয়ার পর আমরা হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে নিব, এতে করে মুখটা সুন্দরভাবে আটকে থাকবে। আর সবগুলো পুর ভরা হয়ে গেলে এটাকে এরকম একটা তাওয়াল দিয়ে বা রুমাল দিয়ে এটাকে 2 মিনিট কম পক্ষে এটাকে এভাবে ঢেকে রাখবেন। এটা খুবই ইম্পর্টেন্ট এই কুলচাটা তৈরি করার জন্য, এটা স্কিপ করা যাবে না। তো আমি এটাকে একটা লম্বা আকারে এইভাবে বেলুনটা দিয়ে একটু বেলে নিব। আর এই যে এরকম করে নিলাম। আর এখন উপরে এই কুলচাটার স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি সাদা তিল আর কালো তিল ব্যবহার করছি।
যে কোনো একটা দিলেও হবে, কিন্তু এটা দেখা সৌন্দর্যের জন্য আমি কালো তিলটা দিচ্ছি, যেহেতু কুলচাটা সাদা, সাদা তিল দিলে দেখা যায় না, এর জন্য সাদা তিল কালো তিল দুইটাই দিয়ে দিলাম। আর হচ্ছে ধনিয়া পাতা কুচি, এটা সৌন্দর্য বাড়াবে, এর জন্য দিয়ে দিলাম। এখন আমরা একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিব। আর ফ্রাই প্যানটা খুব হাই ফ্লেমে করে গরম করে নিতে হবে, যাতে করে এই পানিটা দেওয়া মাত্রই এইভাবে খুব সুন্দরভাবে পুরাটা চারপাশে বুদবুদ চলে আসে। আর কুলচাটা দেওয়ার পর পানিটা টেনে যাওয়া পর্যন্ত আমরা একটু জালটা বাড়িয়ে রাখবো। আর যখন পানিটা টেনে যাবে তখন এরকম লং দিয়ে এটাকে এই ঢাকনার যে ছিদ্রটা সেটা বন্ধ করে দিব। আর এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কুলচাটা ফুলে উঠেছে। আর এখন একটু শাইনি করার জন্য বা টেস্ট আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও ব্যবহার করতে পারেন। তো আমি ওই পিঠে একটু দিয়ে আবার এই পিঠটাও একটু ব্রাশ করে দিচ্ছি, এতে করে কুলচাটার টেস্ট বেড়ে যাবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে, একটা গ্লেসি একটা শাইনি ভাব হবে। তো আমি এপিট উপিট করে এটাকে একটু ঘি ব্রাশ করে এটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে এরকম হয়েছে। তো আমি ওই তাওয়ায় ওইটা কিন্তু আর আমি পরিষ্কার করে নিইনি, ওই তাওয়াতেই আমি আবারও পানি দিয়ে দিয়েছি। আর এই অবস্থায় জালটা বাড়ানো থাকবে। তো এখন আমরা জালটাকে মিডিয়াম করে দিব। আর যখন নাকি এই যে পানিটা টেনে যাবে, এর সঙ্গে সঙ্গে এইটার ভিতরে যে পানিটা টেনে যাওয়ার পর আমরা যে ঢাকনাটা একটা লং দিয়ে আটকে দিয়েছি, এটার বাষ্পটা এই কুলচাটাকে ফুলিয়ে দেওয়ার জন্য কাজ করবে। তারপর এখন লো হিটে করে আমরা এখানে ঘি বা বাটার ব্রাশ করে দিব। তো সেম একই প্রসেসে আমরা সবগুলো কুলচাই তৈরি করে নিব। তো আমি এই পিঠটা দিয়ে আবার ওই পিঠটাও কিন্তু আবার ঘি দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। তো এখন এটাকে আমরা আবারও একটু উল্টে পাল্টে নিব। আর এটা কিন্তু খেতে খুবই দূরদূরান্ত হয়। আপনারা চাইলে কিন্তু এটা আলুর পুরের পরিবর্তে আপনারা এখানে যে কোনো চিকেন বা বিফ যে কোনো কিছু আপনারা এখানে পনির এই ধরনের কিছু কিন্তু বা সবজি এখানে ব্যবহার করতে পারেন এই কুলচাটা তৈরির ক্ষেত্রে। তো যেহেতু ঘরে থাকা উপকরণ দিয়ে কুলচাটা তৈরি করেছি, সেহেতু আমি এখানে আলুর পুর আর আটা দিয়ে এই কুলচাটা তৈরি করেছি। তো সেম একইভাবে আমরা সবগুলো কুলচা এভাবে ভেজে উঠিয়ে নিব। আর উঠিয়ে নেওয়ার পর এরকম একটা কিচেন টাওয়ালের উপর আমরা এভাবে রেখে দিব, যাতে করে এটাই যদি বাড়তি কোনো ঘি থাকে বা বাটার থাকে সেটা এই কিচেন টাওয়ালে চুষে নেবে। তো সেম একই পদ্ধতিতে আমরা সবগুলো কুলচাই তৈরি করে নিলাম। আর আপনাদের দেখানোর সুবিধে যে আটা দিয়ে তৈরি করা এত সফট একটি আলুর কুলচা কিভাবে তৈরি করা যায়। আসলে আমরা শুধু ময়দা দিয়েই তৈরি করেছি, আটা দিয়ে তৈরি করলেও যে এতটা সফট হয়। আর এই দেখেন ভিতরটা কিন্তু একদমই ফুলকো ফুলকো হয়েছে, প্রত্যেকটা এরকম ফুলকো হবে আর এরকম সফট হবে। এটা আপনারা যে কোনো চিকেন বা সবজি দিয়েও এটা সার্ভ করতে পারবেন। এটা শুধুমাত্র হাতে 20 মিনিট সময় থাকলেই তৈরি করে নেওয়া যায়, সকাল কিংবা বিকালের নাস্তায় বা হঠাৎ মেহমান চলে আসলেও এটা ঝটপট তৈরি করে দিতে পারবেন। খুবই সুস্বাদু খেতে আর খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমরা এটাকে তৈরি করে নিয়েছি। আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে আর খুব সিম্পলভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি এই আলুর কুলচাটা। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।